হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রোলিং উইথ Sabbir নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 26 জুলাই রোজ শনিবার 2025। আজকে বরিশাল পন্টুন থেকে ছেড়ে যাবে তিনটা লঞ্চ। প্রথমে আপনাদেরকে দেখাবো কি কি লঞ্চ ছেড়ে যাচ্ছে, তারপর চলে যাব আমরা লঞ্চের যাত্রীর চিত্রগুলো তুলে ধরতে। দেন আমরা চলে যাব কিন্তু লঞ্চ ছাড়া দৃশ্য দেখতে। সো ভিডিওটা একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর আরেকটা বিষয় না বললেই না, আপনি যদি এই চ্যানেল বা এই পেজের নতুন একজন অডিয়েন্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল কিংবা ফেসবুক পেজটি কিন্তু অবশ্যই ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে অনেক দিন পর ভিডিও নিয়ে হাজির হইলাম, তো দেখা যাক কি তুলে ধরতে পারি আপনাদের সামনে বা কতটুকু তুলে ধরতে পারি। আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকে বরিশাল পন্টুন থেকে ঢাকার উদ্দেশ্যে বরিশালের রয়েছে অফিসিয়ালি তিনটি লঞ্চ। ফার্স্ট ট্রিপে আছে এমবি প্রিন্স আওলা 10। সেকেন্ড ট্রিপে কি লঞ্চ আছে চলেন সামনে যাই। এই বৈরী আবহাওয়ার মধ্যেও যে বরিশাল থেকে ঢাকা, ঢাকা থেকে বরিশালে যে লঞ্চ, তিনটা লঞ্চ ছেড়ে যাচ্ছে, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। ওকে, সেকেন্ড ট্রিপে আছে এমবি সুন্দরবন 16। আর আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে খুব সম্ভবত ছেড়ে আসবে এমবি সুরভি 7, এমবি এম খান 7, আর তার সাথে সম্ভবত পারাবত 12 লঞ্চ থাকতে পারে। ওকে, আজকে ফাইনাল ট্রিপে থার্ড ট্রিপে আছে কিন্তু এমবি পারাবত 18 লঞ্চ, বাংলার টাইটানিক। তো এই অফিসিয়ালি লঞ্চগুলোর সাথে আজকে ভায়া লঞ্চ হিসাবে সংযুক্ত হতে যাচ্ছে এমবি ফারহান 7 লঞ্চ। তো অল্প কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ ফারহান 7 কিন্তু বরিশাল পন্টুনে আসবে। ফারহান 7 লঞ্চের যাত্রীরা কিন্তু এখানে অপেক্ষা করতেছে। বাইরে আজকে প্রচণ্ড বাতাস হচ্ছে, হয়তোবা যাত্রীর পরিমাণটা অনেকটাই কম হবে। আমি আপনাদেরকে যাত্রীর চিত্রটা তুলে ধরবো, তার আগে ফারহান 7-এর জন্য আমরা অপেক্ষা করি। ভিউয়ার, সময় হচ্ছে 8টা বাজে 27 মিনিট। তো অপেক্ষা করছিলাম এমবি ফারহান 7 লঞ্চের জন্য। তো কই গেল এমবি ফারহান 7 লঞ্চ? এমবি ফারহান 7 কিন্তু আমার খুব কাছাকাছি দিয়ে আছে, এই তো আমার পিছনেই কিন্তু এমবি ফারহান 7। জোয়ারের কারণে লঞ্চটির বার্থিং করতে বেগ পোহাতে হচ্ছে।
আজকে লঞ্চটি বার্থিং করবে এমবি পারাবত 18 লঞ্চের পাশেই। তো যাত্রীরা উঠে পড়লে আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো আজকের যাত্রীর আপডেট লঞ্চটির। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি ফারহান 7 লঞ্চে কিন্তু যাত্রীরা প্রবেশ করতেছে। তো এই যাত্রীরা উঠে পড়লে আমরা লঞ্চটির ভেতরে যাব। ফারহান 7 লঞ্চে কিন্তু যাত্রীরা উঠে পড়ছে। তো চলেন আমরা লঞ্চটির ভেতরে প্রবেশ করি, দেখাই আজকে লঞ্চটি কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। কাঁচামাল কাঁচামাল থাকতেছে আজকে, কুমড়ার বীজ সম্ভবত, আর আমরা তো থাকারই কথা। ওকে, চলেন ভিতরে যাই, কি অবস্থা দেখাই। মোটামুটি কিছু যাত্রী দেখা যাচ্ছে, অত বেশি একটা না। মনে হচ্ছে লঞ্চটার বেশিরভাগ অংশই ফাঁকা পড়ে আছে। অলরাইট, পেছনের যেই জায়গাগুলো আছে এই জায়গার অডিয়েন্স, পেছনের ম্যাক্সিমাম জায়গা কিন্তু খালি পড়ে আছে। চলেন দ্বিতীয় তলার কি অবস্থা একটু ঘুরে দেখাই। আর রিভার সাইডগুলো তো সম্পূর্ণ ফাঁকা পড়ে আছে। যাচ্ছি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায়ও কিন্তু তেমন একটা যাত্রী নাই, খুবই অল্প স্বল্প যাত্রী নিয়ে যাচ্ছে আজকে ফারহান 7 ঢাকার উদ্দেশ্যে। চলেন চলে যাই পরবর্তী লঞ্চে, দেখাই পরবর্তী লঞ্চ কি আছে এবং সেই লঞ্চের যাত্রী কেমন আছে। ভিউয়ার্স, বের হয়ে আসলাম এমবি ফারহান 7 লঞ্চ থেকে। তো আপনারা দেখলেন এমবি ফারহান 7 কেমন যাত্রী নিয়ে যাচ্ছে আজকে। চলে যাব পরবর্তী লঞ্চ। আজকে লাস্ট ট্রিপ দিয়ে শুরু করি, এমবি পারাবত 18 দিয়ে শুরু করি। দেখি আজকে এমবি পারাবত 18 কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। আজকে এই দিক থেকে যাব আমরা, প্রথমে যাব এমবি পারাবত 18-তে, তারপর যাব আমরা ইনশাল্লাহ সুন্দরবন 16 লঞ্চে। তো কথা না বাড়িয়ে চলে যাই এমবি পারাবত 18 লঞ্চে। আসলে যাত্রীর কি অবস্থা, সামনে বাইক দেখতে পাচ্ছি, দাদা আছে। দাদা কি অবস্থা, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
এই ফেসটা কি চেনা যায়? গেলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। ওকে, যাচ্ছি নিচতলার মেইন ডেকে।
কোন দিক দিয়ে যাব আমরা? ওই দিক দিয়ে হাঁটার চেষ্টা করি। মোটামুটি যাত্রী দেখা যাচ্ছে, অত বেশি একটা কিন্তু যাত্রী হয় নাই। একটু ফাস্ট করার চেষ্টা করতেছি। লঞ্চের বেশ অনেক জায়গা কিন্তু ফাঁকা পড়ে আছে একদম। দুই রিভার সাইড তো সম্পূর্ণ খালি আছে, যেহেতু বৃষ্টির দিন তো মানুষজন রিভার সাইডটা স্কিপ করবে, এটাই স্বাভাবিক। আর যাত্রীর চাপ না থাকলে নর্মালি রিভার অংশটা এমনিও ফাঁকা থাকে। চলে আসলাম একদম পিছনে, এইখান থেকে একটু দেখা যায় কি অবস্থা। এই তো নিচতলার যাত্রী, চলেন দ্বিতীয় ফ্লোরে চলে যাই, দেখাই দ্বিতীয় ফ্লোরে আজকে কি অবস্থা, কেমন যাত্রী আছে বা কেমন যাত্রীর অবস্থান। দ্বিতীয় তলার অনেক অংশ কিন্তু একদম খালি পড়ে আছে। তো বের হয়ে যাবো এমবি পারাবত 18 থেকে, চলে যাব এমবি সুন্দরবন 16 লঞ্চে। ভিউয়ার, সময় হচ্ছে এখন 9টা বাজে 50 মিনিট। তো আপনারা দেখলেন এমবি পারাবত 18 লঞ্চের যাত্রী চিত্র। এখন আমরা চলে যাব এমবি সুন্দরবন 16-তে, দেখাবো এমবি সুন্দরবন 16 আজকে কি পরিমাণ যাত্রী নিয়ে যাচ্ছে। যাব নিচতলার ডেকে, ভালো প্রবেশ করলাম নিচতলার ডেকে, অর্থাৎ মেইন ডেকে। পারাবত 18-র সাথে যদি কম্পেয়ার করি তবে কিন্তু এমবি সুন্দরবন 16 লঞ্চে আমরা বেশি যাত্রী দেখতে পাচ্ছি পারাবত 18 থেকে। সাউন্ড প্লে হচ্ছে, মিউজিক প্লে হইলে কিন্তু আমাদের জন্য এটা ডিসঅ্যাডভান্টেজ, যে কোনো সময় কপিরাইট চলে আসতে পারে। মোটামুটি ফার্স্ট টু লাস্ট বা ভালোই যাত্রী দেখা যাচ্ছে এমবি সুন্দরবন 16 লঞ্চে। ওইদিকে যাব না, মোটামুটি যাত্রী আছে। চলে যাব দ্বিতীয় তলার ডেকে, দেখানোর চেষ্টা করব দ্বিতীয় তলার ওইদিকের কি অবস্থা। দ্বিতীয় তলাটা সম্ভবত ভরপুরই আছে। দ্বিতীয় তলায় তো প্রচুর সংখ্যক যাত্রী দেখতে পাচ্ছি।
দ্বিতীয় তলায় যথেষ্ট যাত্রী কিন্তু আছে। এই ছিল এমভি সুন্দরবন ১৬ লঞ্চের যাত্রীর আপডেট। চলে যাব আমরা পরবর্তী লঞ্চে। ভিউয়ার্স, আমরা কিন্তু ওই লঞ্চগুলো যাত্রী চিত্র দেখে আসলাম এমভি ফারহান ৭ লঞ্চের যাত্রী চিত্র, দেখে আসলাম এমভি পারাবত ১৮ লঞ্চের যাত্রী চিত্র, দেখলাম এমভি সুন্দরবন ১৬ লঞ্চের যাত্রী চিত্র। এখন আমরা চলে যাব এমভি প্রিন্স আওলাদ ১০-এ। দেখব এমভি প্রিন্স আওলাদ ১০ কি পরিমাণ বা কেমন যাত্রী আজকে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। তো চলেন আগাই। যাচ্ছি নিচতলার মেইন ডেকে। আওলাদ ১০-এ যাত্রী আছে না, মোটামুটি ভালোই আছে, যা আছে খারাপ না। ওয়েদার কন্ডিশন অনুযায়ী এটাকে ভালো বলতে হয়। আর লঞ্চের সাইজ যেহেতু ছোট, মানে বাকি দুইটা যে আজকে ট্রিপে যে দুইটা আছে এমভি পারাবত ১৮ এবং এমভি সুন্দরবন ১৬ থেকে যেহেতু ছোট, সো যাত্রীর গ্যাদারিংটা একটু বেশি মনে হচ্ছে। যাই হোক, মোটামুটি ফার্স্ট টু লাস্ট ভালোই যাত্রী আমরা দেখলাম। চলে যাব দ্বিতীয় তলায়, দেখানোর চেষ্টা করব দ্বিতীয় তলায় কি অবস্থা যাত্রীদের। দ্বিতীয় তলায়ও ভালোই যাত্রী দেখতে পাচ্ছি, মোটামুটি যাত্রী কিন্তু আছে এমভি প্রিন্স আওলাদ ১০ লঞ্চে। এমভি সুন্দরবন ১৬। চলেন বের হয়ে যাই। ভিউয়ার, সময় হচ্ছে ৯টা বাজে ৮ মিনিট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমভি প্রিন্স আওলাদ ১০ লঞ্চের ব্যাক গিয়ার। তো লঞ্চটি কিন্তু আজকে ফার্স্ট কাট হিসাবে ব্যাক গিয়ারে চলে গেল। তো ব্যাক গিয়ারের গতিও কিন্তু ভালোই দেখতে পাচ্ছি এমভি প্রিন্স আওলাদ ১০ লঞ্চে। Tata bye bye MV Prince Awlad ১০। ঘাটা অবশিষ্ট রইল এমভি সুন্দরবন ১৬ আর এমভি পারাবত ১৮। ভিউয়ার্স, ছাড়বার প্রস্তুতি নিচ্ছে এমভি সুন্দরবন ১৬। সময় হচ্ছে এখন ৯টা বাজে ১১ মিনিট। বাংলাদেশের সব থেকে বিলাসবহুল এবং সব থেকে বড় লঞ্চ এমভি সুন্দরবন ১৬। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। লঞ্চটির সিঁড়ি দড়ি সব কিন্তু উঠায় ফেলানো হয়েছে।
এটা একটা ভালো কাজ করছে উনি, রিস্কটা নেয় নাই, এটা খুবই একটা ভালো কাজ হয়েছে। বর্ষা তো রিস্ক নিলে যে কোনো একটা দুর্ঘটনা কিন্তু ঘটে যেতে পারতো। ভিউয়ার, সময় হচ্ছে এখন 9টা বাজে 20 মিনিট। ছাড়লো আজকের সর্বশেষ লঞ্চ এমবি পারাবত 18।